বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে গণতন্ত্র ও মানবাধিকার নিশ্চিতে জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল ১০টায় শুরু হওয়া এ আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain. সংস্থার চেয়ারম্যান ও পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর আব্দুল লতিফ মাসুমের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন বিশিষ্ট ব্যবসায়ী ও সাবেক কেন্দ্রীয় সভাপতি জাতীয়তাবাদী ছাত্রদলের আবুল কাশেম চৌধুরী, SM Abdul Halim, Syed Mahbub Hossain ও গণফোরামের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সুব্রত কুমার চৌধুরী।
একটি মানবাধিকার কমিশন অনুপস্থিত। যে মানবাধিকার কমিশনটি ছিল সেটি পদত্যাগ করেছে তারা, কিন্তু তার পরিবর্তে একটি মানবাধিকার কমিশন গঠিত হয়নি, এই মানবাধিকার নীতি বা কমিশন গঠিত হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের কথা।
আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain বলেন, ১৪, ১৮ এবং ২৪-এর নির্বাচনের মধ্য দিয়ে দেশকে কতটা পিছিয়ে নিয়ে গেছে, এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে দেশের মানুষকে আগে নির্বাচনমুখী করতে হবে।
জনগণের উপর আস্থা রাখি, জনগণ ভোট দিয়ে go to the parliament, কিন্তু জনগণের কাছে আস্থা রাখি। আপনি একটি নতুন পদ্ধতি কেউ কেউ বলেন যে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ না, ডেমোক্রেসির জন্য কাদেরকে ভালো বলে? ব্রিটেনকে কি বলে? ডেমোক্রেসির সূতিকাগার বলে, তাই না? আমেরিকার কি অবস্থা? আমেরিকার দুইটা সিস্টেমই আছে। তারপরে আপনার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াকে কি বলে? আপনার অন্যান্য কান্ট্রি যারা উন্নত যে সমস্ত রাষ্ট্র আছে, তার মধ্যে হাতে গোনা ছোট ছোট দুই চারটা কান্ট্রির পেয়ার আছে, কিন্তু মোস্ট অফ the country যাদের সত্যিকার অর্থে গণতন্ত্র প্র্যাকটিস করতে দিলেন না। 2008-এর নির্বাচনটা ভুয়া একটা নির্বাচন, আগে সেট করা নির্বাচন, যে কে কতগুলো আসন পাবে ঠিক করে দিয়েছে। Huda commission was not good, তারাই দেশে কোনো নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত করে নাই, কারণ 1/11-কে বৈধতা দেওয়ার জন্য তারা এই সমস্ত ষড়যন্ত্রমূলক নির্বাচন করেছে। কাজে 14 এবং 18, 24 আর 8 সব এই চারটা নির্বাচন দিয়ে মানুষকে আপনি কত পিছিয়ে নিয়ে গেছেন, দেশের শাসন ব্যবস্থা কোন অবস্থায় চলে গেছে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে দেশের মানুষকে আগে নির্বাচনমুখী করতে হবে, কারণ তো মানুষ জানে তার ভোটের দরকার নাই। এই মানুষকে নির্বাচনমুখী করা এবং নির্বাচন কেন্দ্রিক করা, নির্বাচনে জনগণের কাছে বিভিন্ন রাজনৈতিক দল তার কর্মসূচি নিয়ে যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমমনা রাজনৈতিক দল, যারা গণতন্ত্রকামী রাজনৈতিক দল, সবার কর্মসূচি হচ্ছে 31 দফা রাষ্ট্র বিনির্মাণের কর্মসূচি। এটি কিন্তু শুধু খালি বিএনপির একক কর্মসূচি নয়, এটা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যারা রাজনীতি মাঠে ছিলেন এবং স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, তাদের সম্মিলিত কর্মসূচির নাম 31 দফা।